বাবা লোকনাথের মহাপ্রয়াণ। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, মৃত্যু শরীরের ধর্ম। এই জগতে যার জন্ম আছে তার মৃত্যুও সুনিশ্চিত। আত্মা অবিনাশী, কারণ আত্মার জন্মও নেই, মৃত্যুও নেই। শ্রী শ্রী গীতা দুই সাতাশ। আবার বলেছেন, হে অর্জুন, মানুষ যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, আত্মাও সেই রকম জীর্ণ দেহ ত্যাগ করে নতুন দেহ ধারণ করে। শ্রী শ্রী গীতা দুই বাইশ। আবার বলেছেন, আত্মাকে অস্ত্র দ্বারা ছেদন করা যায় না, আগুনে পোড়ানো যায় না, জল সিক্ত করতে পারে না এবং বায়ু শুষ্ক করতে পারে না। তার নিত্য সত্তার দিকে দৃষ্টি আকর্ষণ করে কতবারই বাবা লোকনাথকে বলতে শুনি, ওরে তোরা কেবল আমাকে শরীর ভেবে, মানুষ ভেবেই সব মাটি করলি। অর্জুনও কি এত সহজে বুঝতে পেরেছিলেন যে তার রথের সারথি, তার সখা স্বয়ং ভগবান সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের কর্তা? ভগবান যখন তাকে দিব্যদৃষ্টি দান করলেন এবং তখনই তিনি সেই দিব্য নয়নে দর্শন করলেন ভগবানের সর্বব্যাপী বিরাট রূপ। একবার কথা প্রসঙ্গে বাবা লোকনাথ তার অন্তরঙ্গ শিষ্য ব্রহ্মানন্দ ভারতীকে বলেন, আমি মৃত্যুর সময় অতিক্রম করিয়া বাঁচিয়া রহিয়াছি। এ অবস্থায় মোহ আসিলে আমার পিণ্ডপাত ঘটিবে। তাই কোনো ভক্তই তাকে কোনো সময় দুটি চোখের পাতা এক করতে দেখেননি। রাতে কিছুক্ষণের জন্য তিনি বিছানায় জাগ্রত অবস্থায় বিশ্রাম করতেন। প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামীও বাবাকে দর্শন করে বলেছিলেন, ব্রহ্মচারী বাবা ইচ্ছাময়। যদি তিনি ইচ্ছা করেন এই মুহূর্তে দেহ ত্যাগ করতে পারেন, আবার ইচ্ছা হলে অনন্তকাল দেহ ধারণ করে থাকতে পারেন। প্রকৃতির মতো নিয়মের অতীত সত্তায় অধিষ্ঠিত হয়েও কিন্তু জীবানুসক্ত পুরুষ প্রকৃতির নিয়ম মেনে চলেন। সত্য রক্ষার জন্য তিনি নিজেও প্রকৃতি ছাড়া নন। পরম পুরুষ লোকনাথের লীলা সংবরণের কাল আগত প্রায় একশো ষাট বছরের যোগসিদ্ধ দেহটার অস্তিত্বও তার প্রায় খেয়াল থাকে না। অধিকাংশ সময়ই দেহ থেকে আত্মা পৃথক হতে থাকে।
বাবা পূর্ণ সমাধিতে মগ্ন হয়ে থাকেন। ভক্তগণ উদ্বিগ্ন হয়ে পড়েন। তার সমাধিমগ্ন দিব্যদেহের প্রতি উৎসুকভাবে চেয়ে থাকেন ভক্তগণ এবং শিষ্যগণ সবাই ভাবেন, তাহলে কি বাবা আমাদের ছেড়ে চলে যাবেন? বাবার সমাধি ভঙ্গ হয়। ভক্তগণ ও শিষ্যগণ যেন আশার আলো দেখতে পান। তাদের মুখের দিকে চেয়ে বাবা বুঝতে পারেন তাদের মনোবেদনার কথা। বাবা বলেন, দেখ, এখন আর এই দেহটার কথা মনে থাকে না। অনেক দিন হলো এসেছি, এবার আমার ফেরার পালা। একদিন বাবার সমাধি ভঙ্গ হয়েছে। ভক্তগণ পরিবেষ্টিত হয়ে বসে আছেন তিনি। এমন সময় এক ভক্ত এসে বাবার চরণ দুটি জড়িয়ে ধরেন। অশ্রুজলে বুক ভেসে যায় ভক্তটির। বাবা বলেন, কি হয়েছে রে তোর, এত কাঁদছিস কেন? ভক্তটি বলেন, বাবা, আমার একমাত্র পুত্র দুরারোগ্য যক্ষা রোগে আক্রান্ত হয়ে ক্রমে ক্রমে মৃত্যুর দিকে এগিয়ে চলছে। আপনি তাকে কৃপা করুন বাবা, আমার একটি মাত্র সন্তানকে আপনি ব্যাধিমুক্ত করুন। একথা বলে ভক্তটি তার মৃত প্রায় যক্ষা রোগগ্রস্ত পুত্রকে বাবার চরণতলে বসিয়ে দিয়ে অশ্রু বিসর্জন করতে থাকেন। স্নেহময় পিতা পুত্রের অমঙ্গল আশঙ্কায় আকুল ক্রন্দন দেখে করুণাময় বাবার হৃদয়ে করুণার ভল্গুধারা প্রভাবিত হতে থাকে। তিনি ছেলেটির দিকে ভালোভাবে তাকিয়ে দেখেন। তারপর ভক্তটিকে উদ্দেশ্য করে বলেন, তোর ছেলের যে আয়ু শেষ হয়ে এসেছে রে, ওকে তো আর বাঁচিয়ে রাখা যাবে না। সন্তান স্নেহে অন্ধ পিতার বিশ্বাস হয় না বাবার কথা। তার মনে দৃঢ় বিশ্বাস যে বাবার কৃপা হলেই তার পুত্র ব্যাধিমুক্ত হবে। যা শিবের অসাধ্য তা এই মহাপুরুষের এক মুহূর্তের কৃপা কটাক্ষে সম্ভব হতে দেখেছে অগণিত ভক্ত সুদীর্ঘ ছাব্বিশ বছর ধরে। তাই ভক্তটি বলেন, আপনার কৃপা হলে অসম্ভব সম্ভব হবে বাবা, এই আমার বিশ্বাস। আপনি আমার সন্তানকে কৃপা করুন। ভক্তের কাতরতায় বাবা চঞ্চল হয়ে পড়েন। কি যেন একটু ভেবে নিয়ে তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, তোর পুত্রের ব্যাধি আমি নিজের শরীরে গ্রহণ করলাম, এখন যা, ঘরে ফিরে যা। ভক্তের আদেশ পেয়ে ভক্তটি তার পুত্রকে নিয়ে আনন্দে ফিরে আসে আপন গৃহে। ছেলেটি ক্রমে ক্রমে সুস্থ হতে থাকে এবং বাবার দেহে দেখা যায় যক্ষা রোগের লক্ষণ। যিনি অতীন্দ্রিয়, যিনি দিব্য দেহে বিরাজিত, যার কোনো দিন কোনো ব্যাধি হয়নি, আজ তিনি স্ব ইচ্ছায় অপরের কালব্যাধি গ্রহণ করলেন নিজের দেহে। এই প্রসঙ্গে আরেকজন মহাপুরুষের কথা মনে পড়ে যায়। ইনি হলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। ইনি তার ভক্তের কালব্যাধি গ্রহণ করেছিলেন নিজের কণ্ঠে। ভক্ত রোগমুক্ত হলেন, কিন্তু তিনি নির্বিকার চিত্তে সহ্য করলেন সেই অসহ্য যন্ত্রণাদায়ক ব্যাধির কষ্ট। এ প্রসঙ্গে তাকে জিজ্ঞেস করলে তিনি বলতেন, এটা মায়ের লীলা বলে জানবি। বাবা লোকনাথ যক্ষা রোগের নিদারুণ যন্ত্রণা ভোগ করতে থাকেন নির্বিকার চিত্তে। ছেলেটি সম্পূর্ণ সুস্থ হয়ে যায়, কিন্তু কিছুদিনের মধ্যেই ছেলেটির মৃত্যু হয়। ভক্তটি পুত্রশোকে ব্যাকুল হয়ে বাবাকে জানালে বাবা বলেন, ওরে যে সময় নিয়ে এসেছিল রে, আর তো ওকে রাখা যাবে না, ওকে যেতে দে, সময় হলে সকলকেই যেতে হবে, তার জন্য শোক করছিস কেন? বাবার দেহের অবস্থা দেখে ভক্তগণ শঙ্কিত হয়ে ওঠেন। তারা চিন্তা করেন, এ কি হলো? এর আগেও তো বাবা বহু শরণার্থীর দুরারোগ্য ব্যাধি নিজ দেহে গ্রহণ করেছেন, কিন্তু বাবার কিছুই হয়নি। অগ্নিতে ঘৃতাহুতির মতো সঙ্গে সঙ্গে পুড়ে ছাই হয়ে গেছে। কিন্তু এবার কি হলো? আরোগ্য হওয়া তো দূরের কথা, ক্রমে ক্রমে রোগ বেড়েই চলেছে। যক্ষার প্রাণান্তকর কাশি এবং অন্যান্য উপসর্গ এবং দৈহিক যন্ত্রণা বাবা নির্বিকার চিত্তে সহ্য করে চলেছেন। বাবা বিকারহীন হয়ে আকাশের মতোই অবস্থা করেছেন। ভক্তগণ চিন্তা করেন, বাবার এই ব্যাধি গ্রহণ তাহলে একটা হেতু, এই হেতুকে কেন্দ্র করেই বাবা তাদের ছেড়ে চলে যাবেন। একথা চিন্তা করে ভক্তগণের মন ভারাক্রান্ত হয়ে ওঠে। ক্রমে বাবার মহাপ্রয়াণের সময় এগিয়ে আসতে থাকে। ভক্তদের কাছে তিনি ঘোষণা করেন, ওরে, আগামী উনিশে জ্যৈষ্ঠ আমি এই নশ্বর দেহটা ত্যাগ করব, আমার দেহটাকে আগুনে পুড়িয়ে দিবি। বাবা নির্বিকার চিত্তে কথাগুলো বলে গেলেন, কিন্তু ভক্তদের কাছে বাবার এই কটি কথা যেন বিনা মেঘে বজ্রপাতের মতোই শোনায়। যেদিন থেকে তারা এই মহাপুরুষের চরণে আশ্রয় পেয়েছেন, সেদিন থেকে তাদের জীবন প্রবাহ গতানুগতিক পথ ত্যাগ করে এক নতুন পথে পরিচালিত হয়েছে। গৃহী ভক্তগণ ভাবেন, তাদের গৃহস্থ জীবনের সংঘাতময় বন্ধুর পথের সব কষ্টই এই মহাপুরুষের কৃপায় দূর হয়েছে। বাবাই তো তাদের সুখ দুঃখের সাথী, একমাত্র ভরসা, আধার পথের আলোর দিশারি। এতদিন তারা যেখানেই গেছেন মনে হয়েছে বাবা তাদের সঙ্গীরূপে আছেন। সব বিপদেই বাবা রক্ষা করেছেন তাদের। ঈশ্বরের সম্পর্কে তারা শাস্ত্রে যা দেখেছে, তার পরম দয়ার কথা যা শুনেছে, তারা সবাই পেয়েছিল বাবার মায়া। তিনি তাদের ছেড়ে চলে যাবেন শুনে সবাই নিরাশায় ভেঙে পড়েন। সাধারণ মানুষ ধারণা করতে পারে না মন বুদ্ধির পারে যে এক মহাসত্য লুকিয়ে আছে। তারা বাবার সূক্ষ্ম দেহের কল্পনাই করতে পারে না। যোগী ভক্তরা কিছুটা বুঝলেও গৃহী ভক্তগণ ধারণাও করতে পারে না সূক্ষ্ম দেহের কথা। তারা এতদিন বাবার স্থূল দেহটাই দেখেছে, স্থূল দেহের ভিতর দিয়ে দেখেছে তাদের লীলা প্রভৃতি। দুঃখ কষ্ট বা বিপদ এসে তারা বাবার স্থূল দেহের কাছে তো এতদিন ছুটে এসেছে, বাবার চরণ ধরে জানিয়েছে তাদের দুঃখ বেদনার কথা। এছাড়া তো আর কিছু তারা জানে না, আর তো জানার শক্তিও তাদের নেই। এজন্য বাবার বিরহ বেদনায় ব্যথিত হয়ে ওঠে সবার অন্তর। বাবা চলে গেলে তারা কার কাছে আসবে, কার কাছে জানাবে তাদের সুখ দুঃখের বিপদ আপদের কথা? কে তাদের সান্ত্বনা দেবে, কে তাদের বিপদে রক্ষা করবে? এই সংবাদ পেয়ে বাবার অগণিত ভক্ত আবাল বৃদ্ধ বনিতা দলে দলে আসতে থাকে বারদির আশ্রমে। সবাই মন ভরাক্রান্ত, সবার চোখেই অশ্রুসিক্ত, সবাই কাতর কণ্ঠে বলে, কি অপরাধে তুমি আমাদের ছেড়ে চলে যাবে বাবা? তুমি ইচ্ছে করলে আরও বহুদিন আমাদের মধ্যে থাকতে পারো। ভক্তদের করুণ আর্তিতে বিগলিত হয় বাবার অন্তর। তিনি বোঝাতে পারেন এরা অবোধ, তাই এই নশ্বর খাঁচাটার উপর ভক্তদের এত মায়া। এই দেহটাকেই ওরা মনে করে সব। এখানে একটা প্রশ্ন আসতে পারে, বাবা লোকনাথ ছিলেন অতীন্দ্রিয় মহাপুরুষ, মৃত্যু ছিল তার ইচ্ছাধীন। ভক্তের আকুল প্রার্থনায় তিনি তো অনেক অঘটন ঘটিয়েছেন, কিন্তু ভক্তের প্রার্থনায় আরও দীর্ঘদিন তিনি দেহধারণ করে রইলেন না কেন? এই প্রশ্নের উত্তর হল, কাল তো সেই কালের নিয়ন্তা পরমেশ্বরের সৃষ্টি। এই বিশ্ব ব্রহ্মাণ্ডটা তো তারই অমোঘ বিধানে চলছে। তাহলে বাবা সেই নিয়মেরই বা ব্যতিক্রম করবেন কি করে? তারই সৃষ্টি নিয়ম যদি লঙ্ঘন করেন তাহলে তার প্রতিক্রিয়ায় যে ধ্বংস হয়ে যাবে। তাই তো পূর্ণ ব্রহ্ম রামচন্দ্র পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ যথাকালে ত্যাগ করলেন রক্ত মাংসে গড়া মানব দেহ। তা না হলে তিনি গীতার উদাত্ত স্বরে যা ঘোষণা করেছেন তা যে মিথ্যে হয়ে যাবে। এই জন্যই বাবার দেহত্যাগ লীলা।
কিন্তু সাধারণ মানুষ এই গাঢ় রহস্য বুঝে না, বুঝতে চায়ও না। মায়ার আবদ্ধ জীবন আমার আমার আমি আমি করে ঘুরে বেড়ায় অন্ধের মতো, ভোগ করে সুখ দুঃখ। বাবা ভক্তগণের কাতরতা দেখে কাছে ডেকে বলেন, তোরা ভাবছিস কেন? আমি কি আর তোদের ছেড়ে চলে যাচ্ছি? তোরা মনে করিস না যে এই দেহটা ত্যাগ করার সঙ্গে সঙ্গে সব কিছু শেষ হয়ে যাবে। এই রক্ত মাংসে গড়া স্থূল দেহ ত্যাগ করে আমি সূক্ষ্ম দেহে অবস্থান করব। প্রতিটি জীবের হৃদয়েই আমি বাস করব। তোরা যে যখন আমার স্মরণ করবি তখনই আমার কৃপা লাভ করবি। ভক্তগণ স্তব্ধ হয়ে শুনতে থাকেন বাবার কথাগুলোই। বাবা বলেন, যদি আমি উত্তরায়ণের দিবাভাগে দেহত্যাগ করি, আকাশে নির্মল থাকে এবং সূর্যকিরণে চারদিক উদ্ভাসিত থাকে, তাহলে আমি সূর্যরশ্মি অবলম্বন করে সূর্যমণ্ডলের পারে চলে যাব, আর ফিরে আসব না। তখন পুনর্জন্মগ্রহণ সম্পূর্ণ আমার ইচ্ছার উপর নির্ভর করবে। একদিন দুদিন করে দিন কেটে যেতে থাকে, সময় কারো অপেক্ষা রাখে না। নদীর স্রোতের মতোই এগিয়ে যেতে থাকে সময়। ভক্তগণ উদ্গ্রীব হয়ে প্রহর গুনতে থাকে। সেদিন আঠারোই জ্যৈষ্ঠ, সারাদিন মেঘাচ্ছন্ন হয়ে থাকে আকাশ। ভক্তদের মনে পড়ে যায় বাবার কথাগুলি। তাদের মনে দেখা দেয় একটা আশার ক্ষীণ আলো। বাবা বলেছিলেন আকাশ নির্মল থাকবে এবং সূর্যর কিরণে চারদিক উদ্ভাসিত থাকলে আর তিনি ফিরে আসবেন না পুনর্জন্ম নিয়ে দেহ ধারণ করতে। কিন্তু আকাশের যে অবস্থা, তাতে কাল সূর্যোদয় হবে বলে মনে হয় না। বাবা লোকনাথের মহাপ্রয়াণের দিন নির্ধারণের মধ্যে গীতায় শ্রী ভগবানের মুখনিসৃত বাণীর ভাবটি খুঁজে পাই। ব্রহ্মাজ্ঞ মহাপুরুষ যে দেবযান মার্গ অবলম্বন করে পরম ধামে গমন করেন, সেই মার্গের কথাই বাবা বলেছেন। দেবযান মার্গে ব্রহ্মাজ্ঞ মহাপুরুষ অগ্নি, জ্যোতি, দিবা, শুক্লপক্ষ ও উত্তরায়ণের ছয় মাস অতিক্রমপূর্বক ব্রহ্মলোকে গমন করেন। জীবন্ত গীতা লোকনাথের জীবনের কর্মের মধ্যেই ভগবদ্গীতার ভাবগুলি মূর্ত হয়ে উঠেছিল। মহাপ্রয়াণের লগ্নটিও গীতাজ্ঞ দেবযান মার্গের বিধি অনুযায়ী বাবা স্থির করলেন। তার লীলার প্রতিটি মুহূর্তই যে শাস্ত্রানুমোদিত, তা পার্থিব শরীর ত্যাগের মুহূর্তেও ভুল হল না। উনিশে জ্যৈষ্ঠ সকালে উঠেই ভক্তগণ বিস্মিত হয়ে যায়। আকাশে মেঘের লেশমাত্র নেই। পূর্ব দিকে দিকচক্রবালে ধীরে ধীরে উদিত হচ্ছেন সূর্যদেব। অরুণ কিরণচ্ছটায় চারদিক উদ্ভাসিত হয়ে উঠেছে। ক্রমে ক্রমে সূর্যদেব তেজদীপ্ত হয়ে প্রকট হলেন আকাশে মহাপুরুষের মহাপ্রয়াণের বার্তা ঘোষণা করতে। দেখতে দেখতে আশ্রম প্রাঙ্গণ লোকে লোকারণ্য হয়ে উঠল। দূর দূরান্ত থেকে আবাল বৃদ্ধ নরনারী ছুটে এসেছে তাদের প্রাণের দেবতাকে শেষ দর্শন করতে, শেষ শ্রদ্ধাঞ্জলি দিতে তার চরণে। সবার চোখে মুখে ফুটে উঠেছে আসন্ন বিরহের গভীর বেদনা। বাবা আসন ত্যাগ করে আশ্রমের বারান্দায় এসে বসলেন। অগণিত ভক্ত তাকে প্রণাম জানালো। বাবা স্নিগ্ধ মধুর হাসিতে সকলকে প্রসাদ গ্রহণ করতে বললেন, কারণ তিনি তো জানেন আর কিছুক্ষণের মধ্যেই তিনি তার পার্থিব দেহ ত্যাগ করে অমৃতের পথে যাত্রা করবেন। তার বিরহে ভক্তগণ হবে শোকাকুল, তাদের খাওয়া হবে না, অভুক্ত থাকবে তার সন্তানেরা। তাই তিনি সবাইকে প্রসাদ খেতে নির্দেশ দান করলেন। ভক্তরা বাবার নির্দেশে প্রসাদ গ্রহণ করলেন। আহার পর্ব শেষ হবার পর বাবা ফিরে এসে গিয়ে তার ঘরে আসনে বসলেন। ভক্তরা উদ্গ্রীব হয়ে বসে আছেন। ঘরের ভিতর থেকে ভক্তদের আবার বললেন, ওরে তোরা এত কাতর হয়ে পড়েছিস কেন রে? আমি কি মরে যাব? যেমন আছি তেমনটি থাকব, তবে এই জীর্ণ পুরাতন দেহটা থাকবে না। আমার কি মৃত্যু আছে? তোরা ভক্তি আর বিশ্বাস নিয়ে ডাকলেই দেখবি আমি তোদের কাছে আছি, তখনও তোদের কথা শুনব। এখনও যেমন দুঃখ বিপদে আমার কৃপা পাচ্ছিস, তখনও তেমনই পাবি। আমার কথা মিথ্যে হবে না। যারা বিশ্বাস নিয়ে শ্রদ্ধা ভরে আমার শরণ নেবে, তারাই আমার কৃপা পাবে। তোরা সত্যের পথ ধরে চলবি, মনে রাখবি ভক্তি, দেখবি কোনো বাধাই তোদের পথরোধ করতে পারবে না। তবে ভক্তি আর বিশ্বাস রাখবি। এই উপদেশ দিয়ে বাবা সমাধিমগ্ন হলেন। ভক্তগণ দেখছেন বাবা যেমন আসনে সমাধিমগ্ন থাকেন সেইভাবেই বসে আছেন। চোখ দুটি তার বিস্ফোরিত, স্বাভাবিক দেহ, সারা দেহ সৌম্য স্নিগ্ধ জ্যোতিতে পরিপূর্ণ। ঘণ্টার পর ঘণ্টা কেটে গেল, কিন্তু বাবার সমাধি ভঙ্গ হল না দেখে ভক্তগণ ব্যাকুল হয়ে পড়লেন। তবে কি বাবা তাদের ছেড়ে চলে গেলেন? সেদিন বাংলা বারোশো সপ্তানব্বই সনের উনিশে জ্যৈষ্ঠ, বেলা তখন এগারোটা থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট। একজন ভক্ত শঙ্কান্বিত হয়ে স্পর্শ করলেন বাবার দেহ। প্রাণহীন দেহটি ঢলে পড়ল বাবার। শোকের ছায়া নেমে আসে বারদিতে। চারদিক ছড়িয়ে পড়ে এই দুঃসংবাদ। আকাশ বাতাস মুখরিত করে ভক্তগণ জয়ধ্বনি করেন জীবন্মুক্ত মহাপুরুষের। অশ্রুরুদ্ধ কণ্ঠেই ভক্তগণ জয় বাবা লোকনাথের নাম উচ্চারণ করেন। বারদির মহাপুরুষ আজ আর নেই। অসহায়ভাবে আবাল বৃদ্ধ বনিতা অশ্রু বিসর্জন করেন তাদের প্রাণের ঠাকুরকে হারিয়ে। সঙ্গে সঙ্গে শুধু বাংলা নয়, সারা ভারতে শোকের ছায়া নেমে আসে। বাবার দিব্য দেহটি আনা হয় আশ্রম প্রাঙ্গণে। তার শেষ নির্দেশ অনুযায়ী সাজানো হয় চন্দন কাষ্ঠের চিতাসজ্জা। তার উপর যোগসিদ্ধ বাবার দেহটিকে শয়ন করান ভক্তগণ। অশ্রুজলে শেষ শ্রদ্ধার্ঘ্য দেয় সকলে বাবার চরণে। অগণিত জনগণের কণ্ঠে ধ্বনিত হয় বাবার জয়ধ্বনি। সেই গম্ভীর জয়ধ্বনি আকাশ বাতাস মুখরিত হয়ে তোলে। চিতায় অগ্নি সংযোগ করা হয়। দেখতে দেখতে লেলিহান শিখা বিস্তার করে সর্বগ্রাসী ক্ষুধা নিয়ে জ্বলে ওঠে ক্রোব্যাদ নামক চিতাগ্নি। অল্প সময়ের মধ্যেই এই অলৌকিক শক্তিসম্পন্ন মহাতাপসের নশ্বর দেহ ভস্মীভূত হয়ে যায়। বাবার অবিনাশী সূক্ষ্মদেহী আত্মা সূর্যরশ্মি অবলম্বন করে চলে যায় সূর্যলোকের পরপারে, আর রক্তে মাংসে গড়া নশ্বর পঞ্চভৌতিক দেহটা পঞ্চভূতে মিশে যায়। বাবার সুদীর্ঘ একশো ষাট বছরের অলৌকিক জীবনের সমাপ্তি হয়। আজ তিনি তার পার্থিব স্থূল শরীরে আমাদের মধ্যে নেই, কিন্তু তার ভক্তগণের হৃদয়ে তিনি চিরজাগ্রত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।